ইশারা দেয় মুসলমান হয়ে যায়, ইশারা দেয় মুসলমান হয়ে যায়। পাঁচজনে কলমা পড়ার পরে ব্যারিস্টারের চেহারার থেকে একটা লাফ দিয়া ঘরের ভিতরে ঢুইয়া দরজাটা বন্ধ কইরা জানালার ফাঁক দিয়া বলতেছে, এই উকিল মহোদয়েরা, আপনারা তাড়াতাড়ি এই বুড়া খাজা গোলাম হাসান সাহেবরে ইজ্জতের সাথে বাড়ি পৌঁছায় দেয়, আমার বুঝো আসে উনি জোর করে কারণে কলমা পড়ায় না। আল্লাহ আলাদার কথার মধ্যে একটা পাওয়ার আছে, নজরের মধ্যে একটা পাওয়ার আছে, ইশারার মধ্যে একটা পাওয়ার আছে, যেটা আমি নিজের চোখে দেখলাম। উনি ইশারা করে হাত দেয় আর সাথে সাথে এরা মুসলমান হয়ে যায়। তখন উকিল ব্যারিস্টাররা বলে, স্যার এই কথাটা তো চেয়ারে বসেই আপনি ঘোষণা দিতে পারতেন, যেহেতু আপনি বিচারক, আপনি দৌড় দিলেন কেন? কয়, আমি দূরের থেকে নজর করে দেখছি ওনার চেহারার মধ্যে মুখের মধ্যে এমন একটা পাওয়ার কাজ করতেছে, উনি যদি আমার দিকেও তাকায় ইশারা করতো আমারও কেউ ফিরে রাখতে পারতো না, আমিও কলমা পড়তে বাধ্য হয়ে যেতাম। সাথে সাথে থানবীর কলম চলে গেছে, এলেম কালাম ভিতরের মধ্যে এসে গেছে। তখন থানবী সাহেব বুঝিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ, একটা মোরগ মুরগির কষ্ট দেওয়ার কারণে যদি এরকম থানবীর এলেম কমে যায়, কলম বন্ধ হয়ে যায়, তুমি তোমার মারে কষ্ট দিয়া, তুমি তোমার বাবারে কষ্ট দিয়া, তোমার ওস্তাদের কষ্ট দিয়া, মুরব্বীদেরকে কষ্ট দিয়া, সাহাবীদের মনে আঘাত দিয়া, নবীদের দোষ ত্রুটি খুঁজা কষ্ট দিয়া, তুমি যে শান্তি চাও, তুমি সফলতা চাও, কোনোদিন সফলতা আর কল্পনা করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বাজার যাদের ঘরে মা বাবা আছে তাদের যত্ন বাড়াইয়া দেয়, যেই ঘরের মধ্যে সমাজে আলেম আছে তাদের দিকে মায়া মমতার নজর বাড়াইয়া দেয়। আপনার যদি এই দুইটা সম্পদ ঠিক থাকে, আপনি গুণাগার হয়ে কবর যাইবেন না। আল্লাহ আপনার নেককার বানাবে, আল্লাহ বলা বানাবে। জোশ মে আয়ে জো দরিয়া রহম কা, জোশ মে আয়ে জো দরিয়া রহম কা, গিবের সদ সালাহ ফখরে আউলিয়া। আল্লাহর রহমতের দরিয়াতে যখন জোশ আইসা যাবে, একশো বছর পর্যন্ত মূর্তির পূজা কইরা যেই লোকটা খাঁটি মুশরিক হয়ে গেছে, কিন্তু আল্লাহর রহমতের দরিয়া জোশ আছে, আল্লাহ ওয়ালাদের সোহবত পাইছে, একশো বছরের কাফের তার গুনাহ খাতা মাফ করাইয়া সে আউলিয়ায়ে কেরাম দেয় মাথার মুকুট হয়ে গেছে। এটা একমাত্র আল্লাহ পাকের রহমত, আল্লাহ ওয়ালাদের বরকত, আল্লাহ ওয়ালাদের সোহবত। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ ওয়ালাদের সোহবত গ্রহণ কইরা গুনাহ খাতার পথ পরিহার কইরা নেকের পথ ধরার তৌফিক দান করে। সকলে জোর থেকে বলি আমিন।
আগামীকালের মাহফিলে দাওয়াত রেখে আল্লাহওয়ালাদের আগমন এরকম চুপ করে বসে থাকবো। আল্লাহওয়ালাদের এক একটা ভাঙ্গা ভাঙ্গা কথা দিলের মধ্যে গিয়া রেখাপাত করব। এইটারই প্রমাণ দেখা গেছে এরকম বহুত বুজুর্গ লোক আছে, এ ছোট্ট ছোট্ট কথা কয়, কথার মধ্যে বরকত হয়। খাজা গোলাম হাসান রহমতুল্লাহ আলাই একটা গরিব মানুষ, বয়ান করলে মানুষ বুঝতো না, কিচ্ছু বুঝতো না, কিন্তু হাজার হাজার লোক বয়ানের মধ্যে বৈশা থাকতো মোতাবজ্জি হইয়া। উনি যে এলাকায় যেত হিন্দুরা মুসলমান হইয়া যাইত। হিন্দুরা রাগে ওনার বিরুদ্ধে মামলা দিছে, এই বুড়াটার কারণে রামের নাম লইন্য লোক ওদের ভবিষ্যতে থাকতো না। যেন যায় কথা কইতারে না, শের করতারে না, কাম দিতারে না, কেউ দলে দলে মানুষ হেদায়েত হইয়া হইয়া শুধু হিন্দু ধর্ম ছেড়ে মুসলমান হয়ে যায়। এই বুড়াটায় পুরা ভারতটারে শেষ করে দিব, রামের নাম লওয়ার লোক থাকতো না। হ্যাঁ, জোর করে করে মানুষের কলমা পড়ায়। এই আদালত ডাকছে এরে, ডাকার পরে এই বুড়া মিয়া, আপনি বলে জোর করে মানুষের হেদায়েত করেন। আমার তো বল নাই, জোর নাই, হেদায়েত করবো কেমনে? আমি ভাঙা ভাঙা কথা বলি, এতে আল্লাহ মানুষের দিলের ভিতরে নূর দেয় আর তারা হেদায়েত হয়। কিন্তু জজেরা বিশ্বাস করে না যে নূর আবার কেমনে দেয়, বুড়া মানুষের ছোট্ট ছোট্ট কথা আবার কেমনে হেদায়েত হয়, এটা জজের বসে আসে না। তখন এই খাজা গোলাম হাসান সাহেব একজন পুরান হিন্দু আপনার ডিগ্রিওয়ালা ব্যারিস্টার, তো খাজা গোলাম হাসান শাহ ও ব্যারিস্টার দিকে নজর করে বললেন, এ জজ সাহেব, এই যে আপনার পুরান একটা হিন্দু ব্যারিস্টার, আমি কি হেরে বলছি কলমা পড়ে মুসলমান হইতো? এই বলে যে চেহারাটা ওইদিকে তাকাইছে, নূর যখন পড়ছে, রুহানি শক্তি যখন হিন্দুর গায়ে লাগছে, সাথে সাথে হিন্দু ব্যারিস্টার কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বল সুবহানাল্লাহ। এরকম পাঁচজন বড় বড় ব্যারিস্টার উকিলের দিকে তাকাইয়া বলছেন, আমি কি হ্যাঁ করে জোর করে বলছি নাকি কলমা পড়তে? আমি কি হ্যাঁ করে জোর করে বলছি নাকি কলমা পড়তে? ইশারা দেয় মুসলমান হয়ে যায়, ইশারা দেয় মুসলমান হয়ে যায়। পাঁচজনে কলমা পড়ার পরে ব্যারিস্টারের চেহারা থেকে একটা লাফ দিয়া ঘরের ভিতরে ঢুইয়া দরজাটা বন্ধ কইরা জানালার ফাঁক দিয়া বলতেছে, এই উকিল মহোদয়েরা, আপনারা তাড়াতাড়ি এই বুড়া খাজা গোলাম হাসান সাহেবরে ইজ্জতের সাথে বাড়িতে পৌঁছায় দেয়, আমার বুঝো আসে উনি জোর করে কারণে কলমা পড়ায় না। আল্লাহ আলাদার কথার মধ্যে একটা পাওয়ার আছে, নজরের মধ্যে একটা পাওয়ার আছে, ইশারার মধ্যে একটা পাওয়ার আছে, যেটা আমি নিজের চোখে দেখলাম। উনি ইশারা করে হাত দেয় আর সাথে সাথে এরা মুসলমান হয়ে যায়। তখন উকিল ব্যারিস্টাররা বলে, স্যার এই কথাটা তো চেয়ারে বসেই আপনি ঘোষণা দিতে পারতেন, যেহেতু আপনি বিচারক, আপনি দৌড় দিলেন কেন?
কয় আমি দূরের থেকে নজর করে দেখছি ওনার চেহারার মধ্যে, মুখের মধ্যে এমন একটা পাওয়ার কাজ করতেছে, উনি যদি আমার দিকেও তাকায় ইশারা করতো আমারও কেউ ফিরে রাখতে পারতো না, আমিও কলমা পড়তে বাধ্য হয়ে যেতাম। এই জন্য আল্লাহ ওয়ালাদের মুখ দ্বারা হেদায়েত হয়, ইশারার দ্বারা হেদায়েত হয়, তাদের সামনে বসে থাকলে হেদায়েত হয়। এটা শুধু আল্লাহ ওয়ালাদের শক্তি দিয়ে হয় না, তাদের সোহবতের দ্বারা হয়। কথা জোরে বলেন ঠিক কিনা? এরকম বোবা বোবা বক্তার দরবারে গেছে, বয়ান বুঝে না, কিচ্ছু বুঝে নাই, কিন্তু পরের দিনের থেকে দেখা গেছে সারা জীবনের নামাজই হয়ে গেছে। আর বহুত বয়ান শুনলাম, দিলের ভিতরে রেখাপাত করলো না, কলবের মধ্যে আগুন জ্বালাইলো না। ওইটার দ্বারা ওই সমস্ত বয়ানের বেশি জরুরত যেই বয়ান দিলের ভিতরে ধাক্কা লাগে, চোখের নজরে ধাক্কা লাগে, খেয়াল করলে ধাক্কা লাগে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহের বিরুদ্ধে হিন্দুদের বিশাল বড় একটা জমাত তৈরি হয়ে গেছে। ওনার মান মর্যাদা আঘাত না করলে ঠেকান যাইত না। একটা হিন্দু রূপসী যুবতী নারীকে ঠিক করছে, যেই টাইমে মঈনুদ্দিন চিশতি মোরাকাবা করব এই টাইমে তুমি গিয়ে চিৎকার দিবা, হুজুর আমার ইজ্জত নষ্ট করছে, হুজুর আমার ইজ্জত খাইয়ে ফেলছে, বাকিটা আমরা করব। মঈনুদ্দিন চিশতি মোরাকাবা যখন শেষ, নজর করে দেখেন একটা হিন্দু যুবতী নারী বসা, দেখেই সাথে সাথে উনি নজরকে আবার নিচা করে ফেলছে। এই যে তাহাজ্জুদের সময়, আধ্যাত্মিক আগুনের সময়, কলবের মধ্যে মারেফতের আগুন ধাউ ধাউ করে জ্বলার সময় হঠাৎ যে নজরটা পড়ছে হিন্দু নারীর প্রতি, নজরটা পড়ার সাথে সাথে তার কলব পরিবর্তন হয়ে গেছে, হিন্দু ধর্মের থেকে মন উঠে গেছে। মঈনুদ্দিন চিশতির বিরোধিতা করার থেকে ভিতরে ভিতরে তওবা করে ফেলছে। কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ বলে বয়ানও করে নাই, কোরআন হাদিসও বুঝায় নাই, শুধু নজরটা যে করছে, পরবর্তীতে এই মেয়েটা কলমা পড়া মুসলমান হইয়া তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য হেদায়েতের নূর কোথা থেকে আসবে, কোন কলবের থেকে আসবে, কোন সিনার থেকে আসবে, ওই সিনাগুলা খুঁজা খুঁজা বিশ্রে বিশ্রে তাদের ফায়ের তলে বসে থাকলে কিছু নিয়ে কবরে যাইতে পারবো। আল্লাহ আমাদের সকলকে যেন সেই তৌফিকটা দান করে, সব থেকে দিল থেকে বলেন আমিন। যে যেই নিয়তে দোয়া চাইছেন, আমি মোহতামিম সাহেব হুজুরকে বলছিলাম যে হুজুরের দোয়াটা করলে ভালো হইতো, হুজুরে হুকুম করছেন বিদায় আমি এই বেয়াদবি করতে এখন হুকুমের তামিলের জন্য যে যেই নিয়তে দোয়া চাইছেন, আগামীকাল আখিরে দোয়া হবে, শেষ দোয়া হবে প্রবাসীদের জন্য, দেশবাসীর জন্য, এলাকাবাসীর জন্য, অসুস্থ রোগীদের জন্য। একে একে তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে ওনার জন্য দোয়া হচ্ছে না, সারা দেশ থেকে দোয়া চলছে, প্রত্যেকটা মাহফিলে মাহফিলে, প্রত্যেকটা মসজিদ থেকে, এমনকি গির্জার থেকে পর্যন্ত আমরাও দিল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে দেয়, আল্লাহ ওনাকে সুস্থ করে দেয়, আল্লাহ তাআলা ওনাকে হায়াত নেক হায়াত দান করে। প্রত্যেকে দিল থেকে বলে আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা।